প্রথম থেকে শুরু করবো আবার। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এই পূজার বন্ধের পরে তোমাদের আজকে থেকে অনলাইন ক্লাস শুরু হলো। তোমরা এর একবার পরীক্ষা দিয়েছো, তারপরে আজকে থেকে তোমাদের অনলাইন ক্লাস শুরু হলো। আচ্ছা, তোমাদের মোটামুটি সিলেবাস শেষ হয়ে গেছে। তারপরে আমি তোমাদের আজকে এই চল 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 কবিতাটির প্রশ্ন উত্তর তোমাদেরকে দিব। এটা তোমরা নিশ্চয়ই সবাই সবাই জানো, কাজী নজরুল ইসলামের এটা একটা রণসঙ্গীত। তোমরা পড়লেই বুঝতে পারবা, অনেকেরই মুখস্থ হয়ে গেছে। চল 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 ঊর্ধ্ব গগনে বাজি মাদল, নিম্নে উতলা ধরণী দল, অরুণ পাতে তরুণ দল, চলে চলে চল। এই কথাগুলি তোমাদের কাছে একটু কঠিন মনে হলেও তোমরা যদি শব্দার্থ পড়ো তাহলে তোমাদের মানে করতে খুব সুবিধা হবে। এতে দেখো, ঊর্ধ্ব মানে উপরের দিকে, গগন মানে কি আকাশ, মাদল মানে ঢোল বা বাদ্যযন্ত্র, ধরণী মানে পৃথিবী, উতলা মানে ব্যাকুল হওয়া বা অস্থির হওয়া, অরুণ মানে সকালে সকালে সূর্য, প্রাচ্যে মানে সকাল। আচ্ছা, উষা মানে ভোরবেলা, তোমরা এর আগে তোমরা শুনেছ, উষা মানে ভোরবেলা, প্রভাত মানে সকাল, টুটাবো মানে ভাঙবো বা দূর করবো, তিমির মানে অন্ধকার, বিন্ধ্যাচল মানে বিন্ধ্যার মতন বিশাল এক পর্বত যেটা ভেঙে তরুণরা বেরিয়ে আসতে চায়, নবীন মানে নতুন, সজীব মানে সতেজ, আর শ্মশান মানে মৃতদেহ যেখানে পোড়ানো হয়। এই শব্দার্থগুলো পড়লেই তোমরা ওইটার মানেটা সুন্দর করে বুঝতে পারবা। এখানে কাজী নজরুল ইসলাম তোমাদের তরুণদের এগিয়ে যাওয়ার কথা বলছে, যত বাধা বিপত্তি আসুক না কেন সব কিছু ভেঙে তরুণদের বেরিয়ে আসতে বলছে। চল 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 ঊর্ধ্ব গগনে বাজি মাদল মানে তোমরা রণসঙ্গীতের মতো উপর দিকে তাকায় তোমরা তরুণেরা এগিয়ে যাবে, এই কথাটাই বলা হয়েছে এখানে। আচ্ছা, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি, দেখো তোমাদের। কারা কারা উষার দুয়ারে আঘাত হানে, কি নিয়ে আসতে চায়, দুইটি বাক্যে লেখো। নবীন তরুণেরা উষার দুয়ারে আঘাত করতে চায়। এখানে বললাম না আমি, তরুণদের সব বাধা বিপত্তি অতিক্রম করে বেরিয়ে আসার কথা বলছে। তাই বলছে নবীন তরুণরা উষা মানে কি ভোর, ভোরের ভোর দিকে আঘাত আঘাত করে তারা রাঙা প্রভাত নিয়ে আসতে চায়। উষা মানে ভোরের দুয়ারে আঘাত এনে তারা রাঙা প্রভাত নিয়ে আসতে চায়। আচ্ছা, কবি বাধার বিন্ধ্যাচল বলতে কি বুঝিয়েছেন চারটি বাক্যে লিখো। কবি বাধার বিন্ধ্যাচল বলতে বিন্ধ্যা পর্বতের মতো উঁচু বাধাকে বুঝিয়েছে। এটা আমি যেটা বললাম তোমাদেরকে, যে তরুণরা যত বাধা বিপত্তি আসুক না কেন সব কিছু অতিক্রম করে বেরিয়ে আসার কথা বলেছে এই কবিতাটিতে। চল চল চল। কবি বাধার বিন্ধ্যাচল বলতে বিন্ধ্যা পর্বতের মতো উঁচু বাধাকে বুঝিয়েছেন। তরুণেরা যখন সামনে এগোতে চাইবে তখন তাদের সামনে বড় অনেক বাধা সৃষ্টি হতে পারে। আচ্ছা, তাদের থামিয়ে দিতে চাইবে তরুণরা এই বাধার বিন্ধ্যাচল ভেঙে এগিয়ে যাবে। আমি যেটা বললাম, সবকিছু বাধা বিপত্তি ভেঙে তারা এগিয়ে যেতে চাইবে। ক নম্বর হচ্ছে তরুণেরা কি করতে চায়, চারটি ব্যাখ্যা লেখো। তরুণেরা মনে প্রাণে অনেক শক্তি, মানে যারা একদম তোমাদের মতো তরুণ তারা হচ্ছে মনে প্রাণে অনেক শক্তি, তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি। সাধারণত বৃদ্ধ লোকদের যেটা থাকে না, আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে। তরুণেরা সেই সময়টা তাদের অনেক শক্তি থাকে, তাদের বাহুতে নবীন বল থাকে। বল মানে হচ্ছে শক্তি, বাহুতে মানে তাদের হাতের মধ্যে অনেক বল থাকে। এই বল বা শক্তি দিয়ে তারা দেশ ও সমাজে পরিবর্তন পরিবর্তন আনতে চায়। তারা এই সময়টা কঠোর পরিশ্রমী হয়ে থাকে। এই সময় তারা এই দু হাত দিয়ে দেশ ও সমাজে পরিবর্তন আনতে চায়, পুরনো চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে নতুন নতুন করে আবার শুরু করতে চায়। এই জন্য তরুণদেরকে মানে এগিয়ে যেতে বলা হচ্ছে। যত বাধা বিপত্তি আসুক না কেন তাদের শক্তি ও বল দিয়ে তারা সব কিছু ঝেড়ে ফেলে সমাজের জন্য, দেশ ও সমাজের জন্য পরিবর্তন আনে, তারা নতুন করে শুরু করতে চায়। এই তিনটা প্রশ্ন উত্তর তোমরা লিখে নাও। এরপরের দিন আমি আরও তিনটা প্রশ্ন উত্তর তোমাকে দিয়ে দিব। তবে বাড়ির কাজ তোমাদের থাকলো, তোমরা এই ইয়ে শব্দার্থগুলো ভালো করে পড়বা, শূন্যস্থান পড়বা। এটা তো তোমাদেরকে এর আগে বলে দিয়েছি, এর বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে ইয়ে যুক্ত বর্ণগুলো, এগুলো পড়লে মোটামুটি হয়ে যাবে। আচ্ছা, তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এরপরে হয়তো তোমাদের আর একটা পরীক্ষা আছে, তারপরে তোমাদের মূল্যায়নটা হয়ে পরের ক্লাসে তোমরা উঠতে পারবে। আজকে তাহলে এই পর্যন্তই, খোদা হাফেজ।